হাই স্টুডেন্টস, আজকে আমরা যেই রোগটা নিয়ে জানবো সেটা হচ্ছে thalassemia. তো thalassemia একটা জেনেটিক রোগ যেটা নিয়ে আমরা সবাই কম বেশি জানি, যেখানে আমাদের আরবিসি বা লোহিত রক্তকণিকাগুলো ঠিকঠাকভাবে গঠিত হয় না। রক্তের মধ্যে আমাদের যে লোহিত রক্তকণিকা থাকে সেটা ঠিকঠাক গঠিত হয় না, যার জন্য আমাদের রক্তের মধ্যে এই আরবিসিতে যে হিমোগ্লোবিন থাকে, হিমোগ্লোবিন যেটাকে আমরা HB দিয়ে প্রকাশ করি, এটা ঠিকঠাক করে তৈরি হয় না এই thalassemia রোগে, ঠিক আছে? তো যার জন্য কি হয়, এই হিমোগ্লোবিনের একটা অক্সিজেন মানে O2 বাইন্ডিংয়ের ক্যাপাসিটি আছে, অক্সিজেনটাকে ক্যারি করে নিয়ে যায় এই হিমোগ্লোবিনটা। এবার এই হিমোগ্লোবিনের যে যখন স্ট্রাকচারটা ঠিকঠাক করে তৈরি হয় না, তখন এই অক্সিজেনকে ক্যারি করতে পারে না ঠিকঠাক করে, তখন আমাদের কোষে ঠিকঠাক করে অক্সিজেন যায় না, যার জন্য আমাদের অ্যানিমিয়া এবং অন্যান্য সমস্যা দেখা যায়। যার জন্য thalassemia রোগীদের যেটা সবথেকে বড় সমস্যা, ওদের বারবার বাইরে থেকে ব্লাড দিতে হয়, ঠিক আছে? কারণ ওদের যে নিজস্ব আরবিসিগুলো আছে সেগুলো ঠিকঠাক করে অক্সিজেন ক্যারি করতে পারে না due to deformities in haemoglobin. ওদের আরবিসিতে যে হিমোগ্লোবিনে থাকে সেখানে স্ট্রাকচারে সমস্যা থাকে। এবার আগে আমরা হিমোগ্লোবিনের স্ট্রাকচারটা জানবো, তাহলে আমরা বুঝে যাবো ওদের কোথায় কী সমস্যা থাকে। দেখো, খুব আগে একটা সিম্পল ছবি দেখাবো যেটা দেখে তোমরা বুঝতে পারবে। হিমোগ্লোবিন চারটে এরকম আয়রন অ্যাটম আছে, আয়রন মানে লোহার পরমাণু আছে, এফি, হিমের সাথে সংযুক্ত অবস্থায়, হিম হচ্ছে এক প্রকার রঞ্জক, সেই রঞ্জকটাকে ঘিরে চারটে পলিপেপটাইড চেন আছে বা প্রোটিনের চেন আছে, তার মধ্যে দুটো হচ্ছে আলফা চেন আর বাকি দুটো হচ্ছে বিটা চেন। এরপর এটাকেই তোমরা এই ছবি এবার দেখলে এবার বুঝতে পারবে। দেখো, আগে দেখিয়ে দিই ঠিকঠাক করে। দেখো, চারটে আয়রন আছে মানে এফি বা লোহা। আমরা কি জানি বলতো, লোহা অক্সিজেনের সাথে বাইন্ড করতে পারে, এফিও আর তৈরি করে, তাই না? তো আমাদের হিমোগ্লোবিনের মধ্যে Fe2+ হিসাবে এই লোহাগুলো থাকে, আয়রনগুলো কোথায় থাকে? হিমোগ্লোবিনের যে হিম অংশ আছে সেখানে থাকে, এই চারটে যে জায়গা দেখালাম সেখানে, ঠিক আছে? এবার এই হিম কি করে, আমরা যখন শ্বাস নিই সেই অক্সিজেনটা যখন আমাদের বডিতে যায়, তো সেই অক্সিজেনটা হিমোগ্লোবিন ক্যারি করে আরবিসির মাধ্যমে, ঠিক আছে? এবং সেটা আমাদের প্রতিটা কোষে পৌঁছে দেয়। কিন্তু যাদের ইয়ে থাকে, thalassemia থাকে, তাদের ক্ষেত্রে এই হিমোগ্লোবিনটা প্রপারলি অক্সিজেন ক্যারি করতে পারে না কোষের মধ্যে, ঠিক আছে? কেন পারে না? দেখো, শুধু তো এফি থাকলে হবে না, এফির সাথে যেই বললাম চেনগুলো থাকে, আলফা চেন, দুটো আলফা চেন এবং দুটো বিটা চেন, সেই বিটা এই পলিপেপটাইড বা প্রোটিনের এই চেনগুলোও ঠিকঠাকভাবে গঠিত হতে হবে, তাই না? যারা thalassemia রোগী হয় তাদের ক্ষেত্রে এগুলো ঠিকঠাকভাবে গঠিত হয় না, বোঝা গেল? আচ্ছা, এবার সমস্যাটা আমরা জেনেটিক লেভেলে দেখব, যেহেতু আমরা জেনেটিক্স পড়ছি। সাপোজ একটা আমি ক্রোমোজোম আঁকলাম, এটা হচ্ছে ক্রোমোজোম 16। তো এখানে জিন থাকে যেটাকে আমরা বলছি alpha globin gene, alpha globin gene. এই আলফা গ্লোবিন জিন কি করে? এই যে আলফা চেন দুটো আছে, এই আলফা চেন দুটো তৈরি করে হিমোগ্লোবিনের মধ্যে। এবং এতে কটা করে অ্যামিনো অ্যাসিড থাকে জানো? 146টা করে। সরি, এটা বিটারটা বললাম, সরি 141টা করে। এবার যার ক্ষেত্রে প্রপার 141টা অ্যামিনো অ্যাসিড তৈরি হচ্ছে না, হয়তো 126টা হলো বা 100টা হলো, সে তো ভালোভাবে আলফা চেনটা তৈরি করতে পারবে না, তাই না? তার ক্ষেত্রে তৈরি হবে না। তো তার ক্ষেত্রে অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটি কমে যাবে হিমোগ্লোবিনের, যার জন্য অ্যানিমিয়া দেখা যাবে, ঠিক আছে, এবং অন্যান্য অনেক সমস্যা দেখা যাবে। এবং দ্বিতীয় কথা যেটা আমরা, এটা হচ্ছে আলফা thalassemia, ঠিক আছে, আলফা চেনের সমস্যা। এরপর আমরা বিটাটাও জেনে নেব। বিটা অবভিয়াসলি নাম শুনেই বুঝতে পারছো, জাস্ট লাইক এটা তোমার অন্য একটা ক্রোমোজোমে হয়, এটা হচ্ছে ক্রোমোজোম নাম্বার 11। এখানে বিটা গ্লোবিন জিন থাকে। কি জিন থাকে? Beta globin. সেই বিটা গ্লোবিন জিন এই বিটা চেনগুলো তৈরি করতে সাহায্য করে, এবং এক একটা বিটা চেনে 146টা করে অ্যামিনো অ্যাসিড থাকে। এই যে 146টা। এবার দেখো, কারো ক্ষেত্রে ধরে নাও তোমরা জেনেটিক্স পড়ছো, টুকটাক আইডিয়া থাকবে বা পরবর্তীকালে জানবে, এই জিনটা যদি কোনোভাবে খারাপ হয়ে যায় বা কারো ক্ষেত্রে ডিলেট হয়ে যায়, না থাকে, সেক্ষেত্রে এই বিটা চেনগুলো ঠিকঠাকভাবে গঠিত হবে না। কারণ এই যে পরপর 146টা অ্যামিনো অ্যাসিড নিয়ে এভাবে একটা চেন তৈরি হচ্ছে না, বিটা চেন, যাদের ক্ষেত্রে এই জিনটা মিউটেশন হয়ে যাবে তাদের ক্ষেত্রে এই 146টা অ্যামিনো অ্যাসিড তৈরি হবে না, হয়তো তোমার 121টা তৈরি হলো বা তার থেকে কম তৈরি হলো। তো বেসিক্যালি খুব সহজ ভাষায় বলতে গেলে বিটা চেনটা প্রপার ফর্ম হবে না, যার জন্য সেম সমস্যা হবে। অর্থাৎ এই আমাদের আরবিসি বলি বা আমাদের হিমোগ্লোবিন বলি, অক্সিজেন ভালোভাবে ক্যারি করতে পারবে না। এটাই কিন্তু থ্যালাসেমিয়ার সমস্যা, মলিকিউলার মেকানিজম যে কীভাবে কি হচ্ছে না হচ্ছে, এটাকেই আমি একটা হ্যান্ড রিটেন নোটস বানিয়েছি তোমাদের জন্য। তো দেখো কি লিখেছি, চলো আগে পড়ে নেওয়া যাক। দেখো, জেনেটিক ডিজিজের মধ্যে thalassemia একটা, যেটার জন্য আগে থেকেই বলে দিচ্ছি জেনেটিক কাউন্সেলিং ছাড়া অন্য কোনো উপায় কিন্তু খুব একটা নেই, মানে ট্রিটমেন্ট ছাড়া। জেনেটিক কাউন্সেলিং বিয়ের আগে করতে হয়, অর্থাৎ ধরে নাও তোমারও thalassemia আছে এবং তুমি যাকে বিয়ে করছো তারও thalassemia আছে, বা তোমরা দুজনেই হয়তো বুঝতে পারছো না তোমাদের মধ্যে thalassemia আছে, কারণ তোমরা থ্যালাসেমিয়ার বাহক, কিন্তু তোমাদের মধ্যে জিনটা আছে। তো এটা কিন্তু খুব হাই চান্স আছে যে তোমাদের বেবির মধ্যে thalassemia ডেভেলপ করবে। তাই বিয়ের আগে জেনেটিক কাউন্সেলিং করানো খুব জরুরি এবং এটা নিয়ে অ্যাওয়ারনেস, জনসচেতনতা খুব জরুরি। আচ্ছা, এবার জাস্ট বেসিক জিনিসগুলো বলে দিই, জাস্ট যেগুলো বললাম সেগুলোই RECAP করে নেব। আমি বললাম যে thalassemia একটা অটোজোম ঘটিত রোগ, কারণ অটোজোম মানে কি, এক্স আর ওয়াই ক্রোমোজোম বাদে আমাদের যা যা ক্রোমোজোম আছে সবগুলোই অটোজোম, যেগুলো সেক্স ডিটারমিনেশনের সাথে সম্পর্ক নেই। তো ক্রোমোজোম নাম্বার 16 আর ক্রোমোজোম নাম্বার 11 সেরকম টাইপের দুটো অটোজোম, ঠিক আছে। এবার দেখো, ক্রোমোজোম 16-তে চারটে জিন থাকে, চারটে জিন থাকে আলফা গ্লোবিন জিন, যারা এই হিমোগ্লোবিনের আলফা চেন দুটো তৈরি করে থাকে। তো আমি আগেই বললাম যদি ওই জিনগুলোর দুটো বা চারটে খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই আলফা চেনগুলো ঠিকঠাক গঠিত হবে না। And same for beta thalassemia, যে এই ক্রোমোজোম 11 যেটা আছে তার মধ্যে দুটো বিটা গ্লোবিন জিন আছে। তো এগুলো যদি কোনোভাবে ডিলিশন হয়ে যায়, মানে জিনটা ডিলেট হয়ে গেল, ক্রোমোজোমে আর নেই, বা মিউটেশন হয়ে গেল, পারফেক্ট কাজ করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু এই বিটা চেনটা হিমোগ্লোবিনের ঠিকঠাকভাবে গঠিত হবে না। সেক্ষেত্রে হিমোগ্লোবিনের স্ট্রাকচারে চেঞ্জ হবে, যার জন্য হিমোগ্লোবিন অক্সিজেন ভালোভাবে ক্যারি করতে পারবে না এবং যার মধ্যে এই রোগটা আছে তার অ্যানিমিয়া দেখা যাবে এবং তার বডির টিস্যু অক্সিজেনের অনুপস্থিতিতে কাজ করতে পারবে না, ইভেনচুয়ালি বিভিন্ন রকম ফিজিওলজিক্যাল সমস্যা হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা একটু যেহেতু চেকার বোর্ডটা আমাদের আজকের ধান্দা, যে এটা একটু বুঝবো, অনেকজন রিকোয়েস্ট করছিলে, এটা একটু বোঝাবো। তো দেখো, তিনটে জিনিস হয় থ্যালাসেমিয়ার ক্ষেত্রে, একটা হচ্ছে স্বাভাবিক, একটা হচ্ছে বাহক, একটা হচ্ছে আক্রান্ত।
এটা ভয় খাবে না, হ্যাঁ। দেখো দুটো ক্রোমোজোম দেখাচ্ছি, আমাদের প্রতিটা ক্রোমোজোম দুটো করে থাকে, ডিপ্লয়েড বলে, তাই না? আচ্ছা ধরে নাও তোমার ক্রোমোজোম 16 নিলাম, ওকে। ক্রোমোজোম 16-র দুটো কপি থাকে প্রত্যেকটা ক্রোমোজোমে, তোমারও দুটো কপি আছে। আচ্ছা ধরে নিলাম তোমার এই দুটো ক্রোমোজোমের মধ্যে, আচ্ছা একটা ব্লু কালার নিই, দুটো আলফা গ্লোবিন জিন পুরো পারফেক্ট আছে, তাহলে তোমার যে হিমোগ্লোবিন আছে তার দুটো আলফা চেন খুব সুন্দরভাবে তৈরি হবে, হিমোগ্লোবিনটা অক্সিজেন ক্যারি করতে পারবে এবং কোনো প্রবলেম হবে না। আচ্ছা তোমরা আবার ভেবো না আমি ক্রোমোজোম এঁকে দিয়েছি, এখানে কিন্তু দুটো বিটা চেনও আছে, আমি জাস্ট দেখালাম যে দুটো আলফা চেন আছে, ঠিক আছে। আচ্ছা লিখেই দিই বাবা, আলফা আর এই দুটো বিটা হিমোগ্লোবিন, হ্যাঁ ওকে। দেখো এবার তোমার মধ্যে যদি দুটোই ঠিক থাকে, that is okay, very good, তোমার থেকে thalassemia কোনোভাবে ডেভেলপ করার চান্স নেই, আনটিল তুমি বাহক বা আক্রান্ত কোনো মেয়েকে বিয়ে করছো, ওকে। বাট ধরে নাও তোমার এই দুটো জিনের মধ্যে একটা হচ্ছে মিউটেশন হয়ে গেছে বা থ্যালাসেমিক জিন, ঠিক আছে, যেটা প্রপার কাজ করতে পারে না, সেক্ষেত্রে তোমাকে কি বলা হবে জানো? বাহক। কারণ যেহেতু তোমার একটা জিন ঠিক আছে, তাই একটা জিন ভুল থাকলেও তোমার মধ্যে thalassemia রোগটা প্রকাশ পাবে না। কিন্তু যেহেতু তোমার মধ্যে একটা ডিফেক্ট কপি আছে জিনের, তোমার যে ছেলে বা মেয়ে হবে তার মধ্যে কিন্তু ওই ডিফেক্ট জিনটা পাস করার সম্ভাবনা থাকবে, মানে তোমার ছেলে বা মেয়ের মধ্যে ওই জিনটা যেতে পারে, তাই না? তো তাই তোমাকে বাহক বলা হচ্ছে। আচ্ছা, আর তোমাকে আক্রান্ত কোন পজিশনে বলবো? যদি তোমার দুটো জিনই খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে তুমি নিজেই আক্রান্ত হয়ে যাবে এবং তোমার ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, তোমার ছেলে বা মেয়ের মধ্যে তো অবশ্যই যে কোনো একটা কপি তো যাবেই, আর দুটোই ডিফেক্ট, তার মানে তোমার ছেলে বা মেয়ের মধ্যে ডিফেক্ট বা থ্যালাসেমিক কপিটাই যাবে, ঠিক আছে? তো তখন তোমাকে বাহক নয়, আক্রান্ত বলা হবে, এফেক্টেড বা আক্রান্ত, বা ইংরাজিতে থ্যালাসেমিকও বলা হয়, ওকে, ঠিক আছে। এবার এত সুন্দর করে তো তোমাদের বইয়েতে বোঝাবে না, ওখানে কিভাবে লেখা থাকে দেখো, ওখানে এভাবে লেখা থাকে, আমি ওটাই লিখেছি, এখানে আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি। দুটো ক্রোমোজোম থাকে, যদি তাতে ধরে নাও দুটো জিন আছে, যদি জিনটা ঠিকঠাক থাকে অর্থাৎ স্বাভাবিক জিন হয়, তাহলে আলফা থ্যাল প্লাস লেখা হয়। আর যদি জিনটা দুটোই যদি প্লাস হয় তাহলে বললাম স্বাভাবিক, কিন্তু ধরে নাও কেউ বাহক, তাহলে কী হবে, একটা দেখো প্লাস আছে বাট একটা প্লাস নেই, মানে এটা ডিফেক্ট কপি, এটা ডিফেক্ট কপি, এই আলফা থ্যালাসেমিয়ার এই জিনটা ডিফেক্ট কপি, তাই আলফা থ্যাল লেখা হচ্ছে। তাই দুটোই যখন আলফা থ্যাল প্লাস লেখা থাকবে মানে বুঝবে সে স্বাভাবিক, বাট যখন জাস্ট লাইক একটা আলফা থ্যাল প্লাস আর একটা আলফা থ্যাল শুধু, ঠিক আছে, লেখা থাকবে, তখন বুঝবে সে বাহক। একটু মানে বুঝতে অসুবিধা মনে হতে পারে, বাট এগুলো সোজা। আচ্ছা, আক্রান্ত কখন বলবো? যখন তোমার এই প্লাসটাও চলে যাবে, জাস্ট লাইক মানে তার ক্রোমোজোমে দুটো কপি কিন্তু স্বাভাবিক নয়, ঠিক আছে। প্রথমে তোমাকে চেকার বোর্ড করতে গেলে এটা শিখতে হবে বাবা, যে কি করে আমি মানে স্বাভাবিক বাহক বা আক্রান্তকে প্রকাশ করব। জাস্ট একটা সিম্পলেস্ট জিনিস বলছি, এটা জীবনে ভুলবে না, কাজে লেগে যাবে যে কোনো জেনেটিক্স ইয়েতে। এরকম দুটো ক্রোমোজোম আঁকবে, স্পেশালি থ্যালাসেমিয়ার কেসে ক্রোমোজোমে দুটো জিন আছে। আচ্ছা, যেহেতু আলফা thalassemia তাই আমি আলফা লিখছি আর থ্যালাসেমিয়ার জন্য THAL লিখছি। যদি বিটা thalassemia হতো বিটা থ্যাল লিখতাম, ঠিক আছে, প্রবলেম নেই। ওকে, যদি তুমি স্বাভাবিক হও দুটোই প্লাস লিখবে, যদি বাহক হও একটাতে প্লাস একটাতে ফাঁকা রাখবে, আর যদি তুমি আক্রান্ত হও সেক্ষেত্রে তুমি দুটোতেই মানে শুধু আলফা থ্যাল লিখবে। মানে তোমার যখন আলফা থ্যাল শুধু লেখাটা উঠবে না তখন, আরে বাবা, তখন এর মানে বোঝাই তোমার দুটো কপি ডিফেক্টেড আছে। ওকে ওকে, তাহলে এই কাজটা খুব ইম্পর্টেন্ট। তুমি স্বাভাবিক বাহক এবং আক্রান্তকে ইয়ে দ্বারা প্রকাশ করতে পারছো কি না, যে এরকম সাইন দ্বারা, ঠিক আছে, এটা তো শিখিয়ে দিলাম, একটু ভিডিওটা ব্যাক করে পরে দেখে নিও বুঝতে না পারলে। আচ্ছা, এবার আমরা ডাইরেক্ট প্রবলেমে চলে যাবো, কারণ আমাদের লাইফটাই তো প্রবলেম। ওকে, জাস্ট কিডিং। দেখা যাক, আমরা একটা কেস দেখছি যেখানে বাবা বাহক আর মা আক্রান্ত, ঠিক আছে, বাবা বাহক কিন্তু মা আক্রান্ত।
মানে বাবার হাফ জিন থ্যালাসেমিক, হাফ ঠিক আছে, বাট মা পুরোটাই দুটো জিনের কপি কিন্তু ইয়ে আছে, মানে গোলমেলে আছে, থ্যালাসেমিক আছে। ওকে, আচ্ছা, দেখো প্রথমে বললাম তোমাদের কিভাবে প্রকাশ করতে হয়, একটা দেখিয়ে দেবো, বাকি দুটো দিনে তোমরা নিজেরা টুকটাক হালকা করে বলে যাবো, দেখে নেবে। আচ্ছা, বাহক হলে কি করবে দেখো, একটা আলফা থ্যাল প্লাস হবে, একটা শুধু আলফা থ্যাল হবে, কারণ তার একটা ঠিক আছে, একটা কপি ভুল আছে। বাট মা যেহেতু আক্রান্ত, একটা আলফা থ্যালেতেও প্লাস দেবে না, কারণ নর্মাল আলফা থ্যাল মানে বোঝাই যেখানে কোনো প্লাস নেই, এই প্লাস সাইনটা নেই, সেটার মানে বোঝাই সে আক্রান্ত বা থ্যালাসেমিক জিন। তো যখন এটারই দুটো কপি থাকছে, যে দুটো আলফা থ্যাল, তখন সেটা আক্রান্ত বোঝাচ্ছে। তাহলে তোমরা প্রথমে বাবা আর মায়ের জিনোটাইপটা লিখে নেবে। বাবা যেহেতু বাহক, তাই একটা প্লাস থাকবে, একটা নর্মাল থাকবে, মানে একটা কিছু থাকবে না। মা যেহেতু আক্রান্ত, দুটোই মিউটেন্ট থাকবে, মানে দুটোই শুধু থ্যাল থাকবে, একটাতেও প্লাস থাকবে না। এবার এদের চেকার বোর্ড তো বাবা জানোই আশা করি আঁকতে, ঠিক আছে, তাও যারা জানো না তাদের জন্য এরকম একটা ছক করবে, ঠিক আছে, এরকম ভাগ করবে, তারপর এরকম ভাগ করবে, মানে নটা খোপ থাকবে, এরকম করবে। এবার একটাতে মেল বসাতে হয় বাবা, একটাতে মা, ঠিক আছে, করলে। এবার দেখো বাবার একটা জিনোটাইপকে আমরা বসালাম আলফা থ্যাল প্লাস, এখানে বাবার আরেকটাকে কোথায় বসাবো, এটা এখানে। আচ্ছা, এবার যদি মায়েরগুলো দেখাই, মায়ের একটা জিনকে এখানে বসাবো আর একটা মায়ের জিনকে এখানে বসাবো। এবার আমরা দেখব কম্বিনেশন কি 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 হচ্ছে। জাস্ট লাইক এটা আর এটা নিয়ে এখানে একটা কম্বিনেশন হবে, এটা আর এটা নিয়ে এখানে একটা কম্বিনেশন হবে, এটা আর এটা নিয়ে এখানে একটা কম্বিনেশন হবে, এখানে আর এখানে নিয়ে এখানে কম্বিনেশন হবে। ওকে, দেখো জাস্ট সেটাই আঁকা হয়েছে। এবং দেখা গেছে যখন বাবার থেকে আলফা থ্যাল প্লাস জিন আসছে এবং মায়ের থেকে আলফা থ্যাল আসছে, তখন জিনোটাইপটা হচ্ছে এরকম, অপত্যের বা বাচ্চার জিনোটাইপটা হচ্ছে একটা সে প্লাস পাচ্ছে, একটা কিছু পাচ্ছে না, মানে ডিফেক্ট কপি পাচ্ছে আলফা থ্যাল। তখন সে কী হবে, ছেলে বা মেয়েটা বাহক হবে, ঠিক আছে, কারণ একটা তার কাছে নর্মাল কপি আছে। আচ্ছা, এবার দেখো যখন বাবার থেকে নর্মাল কপি পাচ্ছে কিন্তু মায়ের থেকে ডিফেক্ট কপি পাচ্ছে, তাহলে সেম হবে, বাহক হবে। ওকে, এরপর দেখো যখন বাবার থেকেও ডিফেক্ট কপি, মায়ের থেকেও ডিফেক্ট কপি, কী হবে? আক্রান্ত। কারণ দেখো একটাতেও প্লাস নেই, একটাতেও প্লাস নেই, মানে দুটোই ডিফেক্ট কপি পেয়েছে, তার মানে তার মধ্যে thalassemia ডেভেলপ করবে। thalassemia একটা রেসেসিভ বা প্রচ্ছন্ন রোগ, অটোজোমাল প্রচ্ছন্ন রোগ, মানে যদি দুটো কপি থাকে তখনই এটা প্রকাশ পাবে, দুটো যদি ডিফেক্ট জিনের কপি থাকে তখনই প্রকাশ পাবে। দেখো দুটো ডিফেক্ট জিন আছে, একটাতেও প্লাস নেই, কিন্তু দেখো যখন একটাতে প্লাস একটাতে কিছু ছিল, একটা ডিফেক্ট ছিল, তখন কিন্তু প্রকাশ পায়নি, বাহক অবস্থায় ছিল, কিন্তু যখনই দুটো ডিফেক্ট তখন আক্রান্ত হয়ে গেছে। ইন the same procedure কী হবে, যখন বাবার থেকে একটা ডিফেক্ট কপি, মায়ের থেকে আবার একটা ডিফেক্ট কপি, আবার সে আক্রান্ত হবে, ঠিক আছে। তাহলে এই চেকার বোর্ডটার ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম? বাবা বাহক এবং মা আক্রান্তর ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম? চারটে আমরা জিনোটাইপ পেলাম। চারটে জিনোটাইপ কি কি? একটা বাহক, আর একটা বাহক, আর দুটো আক্রান্ত। আমরা কি এখান থেকে বলতে পারি যে 50%, সবসময় টোটালটা 100% নিয়ে ধরা হয়, ঠিক আছে? তো 50% বাহক, 50% আক্রান্ত। ওকে, এটা অনেক বুঝালাম, এরপরেরগুলো তাড়াতাড়ি বলবো, নিজেরা পরে একটু বুঝে নেবে, ঠিক আছে? খাতায় লিখে প্র্যাকটিস করবে, নাহলে ভুলে যাবে। দেখো বলছে বাবা স্বাভাবিক, তার মানে তার জিনোটাইপে দুটোই আলফা থ্যাল প্লাস হবে। মা বাহক মানে একটাতে প্লাস হবে, একটাতে কিছু হবে না, ঠিক আছে? প্রথমে এই জিনোটাইপটা করবে, তারপরে এই ছকটা করবে যেভাবে বললাম, এবং সেখানে যখন বাবার থেকে প্লাসটা আসছে, মায়ের থেকেও প্লাসটা আসছে, তাহলে বাচ্চাটারও দুটো প্লাস কপি, মানে নর্মাল জিন আছে, তার মানে বাচ্চাটা স্বাভাবিক হবে। আচ্ছা, যখন বাবার থেকে প্লাস আসছে, মায়ের থেকে ডিফেক্ট কপি আসছে, তখন বাচ্চাটা বাহক হয়ে যাবে, একটা নর্মাল কপি প্লাসযুক্ত, একটা কিছু নেই, ঠিক আছে? আচ্ছা, যখন বাবার থেকে নর্মাল কপি, মায়ের থেকে নর্মাল কপি, তখন আবার স্বাভাবিক হবে, আর বাবার থেকে নর্মাল কপি, মায়ের থেকে ডিফেক্ট কপি হলে আবার কিন্তু বাহক হবে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? আমরা এখানে দুটো বাহক পাচ্ছি আর দুটো স্বাভাবিক পাচ্ছি। তাহলে টোটাল চারটে মানে 100%। তার মধ্যে দুটো, চারটের মধ্যে যদি আমরা দুটো স্বাভাবিক পাই, তার মানে কত পার্সেন্ট স্বাভাবিক? 50%। আর বাহক কত পার্সেন্ট? চারটের মধ্যে দুটো মানে 50%। সো যখন তোমাকে প্রবলেম দেবে পরীক্ষায় যে একজন স্বাভাবিক ব্যক্তির সঙ্গে একজন মহিলার বিবাহ হলো যিনি থ্যালাসেমিয়ার বাহক, তো তাদের সন্তানদের মধ্যে কত শতাংশ thalassemia হওয়ার চান্স থাকবে? লিখে দেবে 0% thalassemia হওয়ার চান্স থাকবে, যেহেতু এখানে একটাও আক্রান্ত নেই। কারণ আক্রান্ত হতে গেলে কি লাগবে? বারবার বলেছি, দুটোই আলফা থ্যাল এরকম হতে হবে। এখানে দেখো সেরকম নেই, একটাতে মিনিমাম প্লাস আছে, ঠিক আছে। তো যদি বাবা স্বাভাবিক হয়, মা বাহক হয়, সেক্ষেত্রে কিন্তু thalassemia যুক্ত সন্তান হবে না। তো এগুলো জেনেটিক কাউন্সিলর কী করেন, চেকার বোর্ড দেখে এভাবেই কিন্তু বের করেন বা একটা প্রেডিক্ট করা যায়। ওকে, আচ্ছা, এবার নেক্সট একটা আছে, অল্প করে দেখাচ্ছি। এটা খুব ইন্টারেস্টিং কেস, এটা খুব সত্যি ইন্টারেস্টিং কেস। দেখো বাবা বাহক, মাও বাহক। আমি কি বলেছি, বাহক মানে একটা তার প্লাস, একটা জিন নর্মাল বাট আরেকটা ডিফেক্ট। তো তার মধ্যে কিন্তু কোনো থ্যালাসেমিয়ার সিমটমস সেভাবে প্রকাশ পাবে না, কারণ একটা জিন নর্মাল আছে, ফাংশনাল আছে, কাজ করছে, কিন্তু তার বাচ্চার মধ্যে thalassemia আসতে পারে। আমরা সেটাই দেখব এবং এটাই অবাক করা বিষয়, কারণ বাবা মা দুজনেই আপাতভাবে স্বাভাবিক দেখায়, কিন্তু তাদের বাচ্চার মধ্যে কি করে আসছে আক্রান্ত বা thalassemia কী করে হয়ে যাচ্ছে, এটাই একটা ভীষণ বড় ব্যাপার, যে জন্য thalassemia টেস্টিং করা হয় বা দরকার, ঠিক আছে। আচ্ছা দেখো ইন্টারেস্টিং কেস, বাবা বাহক মানে একটা নর্মাল জিনের কপি থাকবে, একটা মিউট্যান্ট। মায়ের ক্ষেত্রেও একটা নর্মাল জিন, একটা মিউট্যান্ট। এবার যখন বাবার থেকে নর্মাল জিন আসছে, মায়ের থেকেও নর্মাল জিন, বাচ্চাটা স্বাভাবিক হবে। যখন বাবার থেকে নর্মাল জিন, মায়ের থেকে ডিফেক্ট জিন, তখন একটা প্লাস একটা আলফা থ্যাল, তখন বাহক হয়ে যাবে। যখন বাবার থেকে ডিফেক্ট কপি, মায়ের থেকে স্বাভাবিক, তখনও বাহক হয়ে যাবে, কারণ একটা প্লাস মায়ের থেকে সে পেয়ে যাচ্ছে। But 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 here's the twist, যে যখন বাবার থেকেও ডিফেক্ট কপি অ্যান্ড মায়ের থেকেও ডিফেক্ট কপি, বাচ্চাটা দুটো আলফা থ্যাল কপি পাবে, অর্থাৎ দুটো thalassemia জিনের বা আলফা গ্লোবিন জিনের ডিফেক্ট কপি পাবে। সেক্ষেত্রে বাচ্চাটা তার যে আরবিসি মানে লোহিত রক্তকণিকা, তার মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, হিমোগ্লোবিনের কি বলেছিলাম বলো, হিমোগ্লোবিনের দুটো আলফা গ্লোবিন জিন মানে চেন থাকে আর দুটো বিটা চেন থাকে। তো এই আলফা চেনগুলো প্রপার তৈরি হবে না, আলফা চেনগুলো এই যে আছে না, এগুলো প্রপার তৈরিই হবে না যদি দুটোই আলফা থ্যাল ডিফেক্ট কপি থাকে, প্লাস না হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে বাবা মা দুজনেই স্বাভাবিক হওয়া সত্ত্বেও যেহেতু তারা ভেতরে ভেতরে বাহক ছিল, বাচ্চাটার মধ্যে কিন্তু বাচ্চাটা আক্রান্ত হয়ে গেল, মানে thalassemia ডেভেলপ করে গেল। So here's the importance of genetic counselling বা জিসি। তো এটা বিয়ের আগে thalassemia টেস্টিংটা করলে কিন্তু বোঝা যায়। তো এইটা তোমরা যদি করো তাহলে যে তুমি যাকে বিয়ে করছো সেও যদি ধরা যায় বাহক হয়ে গেল আর তুমিও বাহক হয়ে গেলে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের বাচ্চার তো একটা চান্স থেকেই থাকছে thalassemia ডেভেলপ করা। তো সেটা অ্যাভয়েড করার জন্য ডক্টর কিন্তু তখন তোমাদের সেরকমভাবে বলবেন যে বাচ্চা না নিতে বা অ্যাডপ্ট করতে, ঠিক আছে, বা যদি thalassemia যুক্ত সন্তান বেবি আসে সেক্ষেত্রে অ্যাবর্শন করতে, তো এরকম ব্যাপার আছে, ঠিক আছে। তো এজন্যই জনসচেতনতা দরকার। এবং আমরা তাহলে দেখতে পেলাম যে বাবা মা দুজনেই যদি স্বাভাবিক মানে অ্যাকচুয়ালি বাহক হন, সেক্ষেত্রে 25% বাহক, 50% সরি 25% স্বাভাবিক, 50% বাহক এবং বাকি 25% কিন্তু আক্রান্ত হচ্ছে, এরকম ফিনোটাইপ বা এরকম ইয়ে দেখা যাচ্ছে। আচ্ছা, এবার তোমরা প্রশ্ন মানে এটা তোমাদের কমেন্ট দিয়ে জানাবে এটা, হ্যাঁ, তুমি এটা রাজুর জায়গায় তোমার নাম আর রিয়ার জায়গায় তোমার বান্ধবীর নাম ভেবে নিও, তাহলে করতে ভালো লাগবে। বলছে রাজুর সাথে রিয়ার বিয়ে ঠিক হলো, কিন্তু টেস্ট রিপোর্ট বললো রাজু বাহক আর রিয়া স্বাভাবিক। তাহলে ধরে নাও রাজু আছে আর রিয়া আছে, দুজনে বিয়ে করছে এই সামনের মাসে। তো রাজুর মধ্যে বলছে নাকি বাহক আছে, মানে একটা জিন ঠিক আছে বাট একটা প্রবলেম আছে, আর রিয়া স্বাভাবিক, ওর দুটো জিনই ঠিক আছে। তো ওদের বাচ্চাদের মধ্যে thalassemia ডেভেলপ করার চান্স কত, কত পার্সেন্ট? ঠিক চেকার বোর্ড করবে, সেম প্রসিডিওর, কমেন্টে জানাও, তবে বুঝবো যে তোমরা কিছু শিখেছো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নেক্সট কি ভিডিও লাগবে অবশ্যই জানিও। So bye, have a nice day and I hope checker board করা তো তোমরা শিখে গেছো। জাস্ট একটা ছক করবে, এরকম 9টা খোপ করবে, সেখানে একটা মেল সাইন ফিমেল সাইন দেবে, আর বাবা মার জিনগুলো লিখবে, আর এই ভেতরেতে বাচ্চাদের জিনোটাইপগুলো পেয়ে যাবে, অপত্যের জিনোটাইপগুলো পেয়ে যাবে। ওকে, হয়ে গেল। Okay, bye, have a nice day.